আজকে আমি jhinge দিয়ে খুবই সুস্বাদু আর একদম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই অত্যাধিক গরমে ঝিঙের এই রেসিপিটা যদি ভাতের সাথে থাকে তাহলে এক থালা ভাত কিন্তু এমনিতেই খাওয়া হয়ে যায়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এখানে রেসিপিটি বানাবো, তার জন্য দেখতে পাচ্ছেন দুটো jhinge নিয়েছি আর jhinge দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এমনভাবে খোসা ছাড়াতে হবে যাতে ঝিঙেগুলোর বেশি খোসা ছাড়ানো না হয়ে যায়, মানে ঝিঙের যে দাড়ি থাকে সেই দাড়িগুলো ফেলে দিয়ে অল্প অল্প খোসা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি আমার পরিমাণ মতো jhinge নিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে বেশি jhinge নিতে পারেন। তো আমি ছোট সাইজের jhinge নিয়েছি, যার জন্য এখানে আমি একটি jhinge দুই ভাগ করে কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে ফালি করে কেটে নিলাম, মানে একটি jhinge আমি চার ভাগ করে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের jhinge নেন সেখানে আরও টুকরো করে নিতে পারেন। এবার আমি রান্নার জন্য মশলা করে নেব, তার জন্য মিক্সিং জারে এক চা চামচ মতো গোটা জিরে, এক টেবিল চামচ মতো পোস্ত আর এক টেবিল চামচ মতো কালো সর্ষে আর একটি ছোটো সাইজের টমেটো আর এক ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো বা স্বাদ মতো কম বা বেশি করে নেবেন। এখানে মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, তো মশলাটা সাইডে সরিয়ে রাখলাম। এবার একটি বাটিতে কিছুটা বেসন নিয়েছি। এবার বেসনের মধ্যে আমি হাফ চা চামচ মতো কালো জিরে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিচ্ছি আর হাফ চা চামচ মতো হলুদ দিচ্ছি। এবার এই গুঁড়ো উপকরণ আগে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা বেগুনি বা চপ ভাজার সময় যেরকমভাবে বেসন গুলে নিই ঠিক সেইভাবে বেসন গুলে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেসন গুলে নিয়েছি। ব্যাটারটা এমনভাবে গুলতে হবে যাতে খুব বেশি পাতলাও না হয়ে যায় আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। এবার এই ব্যাটারের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো এইভাবে কোট করে নিতে হবে। আমি আরও একটি jhinge আপনাদের বেসনের মধ্যে কোট করে দেখাচ্ছি। দেখুন jhinge কিন্তু হালকা বেসনে কোট হয়ে গেছে। এবার কিন্তু আমি গরম তেলে এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে তেল গরম করে রেখেছিলাম। এবার যেমন বেগুনি ভাজি ঠিক সেইভাবে ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। বন্ধুরা, এগুলি কিন্তু শুধু ডাল ভাতের সাথেও খাওয়া যায়। ডাল রান্না করলে ঝিঙের চপ বা ঝিঙের পকোড়া হিসাবে এগুলো খেতে ভীষণই সুস্বাদু লাগে।
তো এগুলো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি একদম নতুন একটি রেসিপি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, কারণ এই রেসিপিটি একবার যে বানাবে সে কিন্তু বারে বার বানাবে, আর ঝিঙে যে খায় না সে কিন্তু এই রান্নাটি একবার খেলে বারে বার খাওয়ার জন্য আবদার করবে। তো এগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি আর বাকি ঝিঙেগুলোকেও একইভাবে ভেজে নেব। এবার কড়াই যে তেল আছে এই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে, আর কিন্তু বেশি তেল দেব না। এই তেলের মধ্যে আমি একটি শুকনো লঙ্কা দুই ভাগ করে দিয়ে দিচ্ছি আর দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। তো ফোড়ন একটুখানি ভেজে নিলাম। এবার আমি আগে যে মশলা করে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিট মতো মশলা কষিয়ে নেব। যেহেতু সর্ষে পোস্ত দিয়েছি তাই খুব বেশি কষানোর দরকার নেই, অল্প একটুখানি নাড়াচাড়া করে নিলেই হবে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে কালারটা খুব সুন্দর আসবে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি। এবার মশলা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দিচ্ছি না, মশলার বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। ঝোল দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এখন ঝোলটা একবার নাড়িয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে তুলে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিট মতো হাই হিটে রান্না করব। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ ঝিঙে আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে। তো ঝোল ফুটতে শুরু করেছে আর ঝোলটা অনেকটা কমেও গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুব ভালো হয় তরকারি। তো আমি চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটি ঝিঙে কিন্তু গোটাই রয়েছে, এ থেকে কিন্তু বেসন একটুও খুলে যায়নি। তো আমি এখানে নামানোর আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা কুচি থাকে সেক্ষেত্রে আপনারা ধনে পাতা কুচি দিবেন। আমার কাছে কিন্তু এই মুহূর্তে ধনে পাতা নেই, যার জন্য আমি আর ধনে পাতা কুচি দিচ্ছি না। এবার তরকারিটা একবার নাড়াচাড়া করে দিয়ে এইভাবেই নামিয়ে নেব, কারণ যেহেতু বেসন দেওয়া আছে তো ঝোলটা অনেকটাই টেনে নেবে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন।